منيرا. আজকের এই অনুষ্ঠানের كان غرامتون لربهم.
নোয়াখালীর কোম্পানীগঞ্জ বসুরহাট কামিল মাদরাসার কামিল হাদিস প্রথম পর্বের শিক্ষার্থীদের প্রীতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার চব্বিশে মে ফেনীর পাঠানবাড়ি রোডস্থ নবাবী ফুড লাভার রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বসুরহাট কামিল মাদ্রাসার গভর্নিং বডির সদস্য মাওলানা মোশাররফ হোসাইন।
একেবারে অল্প সময়ের ভিতরে আমাদের এই মাদ্রাসাটা অনেক কষ্টের মাধ্যমে কামেল হয়েছে। কামেল মাদ্রাসা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রেখেছেন আমাদের আজকের এই প্রতিষ্ঠানের মান্যবর প্রিন্সিপাল মহোদয় জনাব ফয়জুল্লাহ সাহেব। আমরা কোম্পানিগঞ্জবাসীর পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
বসুরহাট কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফয়েজুল্লাহর সভাপতিত্বে মাদ্রাসার বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আইয়ুব আলীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার উপাধ্যক্ষ আব্দুল কাদের, মুহাদ্দিস হাফেজ আতিকুল্লাহ, মুন্সিরহাট ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি বিভাগের সহকারী অধ্যাপক মাওলানা সালেহ আহমদ পাটোয়ারি, বিশিষ্ট সমাজসেবক আব্দুল কুদ্দুস প্রমুখ।
থেকে আগেকার যুগে আমাদের ছাত্র জীবনে আমরা যখন কামেল পরীক্ষার ভাইবা আসতো, তখন বড় বড় যত কিতাব আছে সকল কিতাবগুলো শিওরে রেখে রাত ঘুমাইতাম না। যখন নিদ্রা আসতো কিতাবের উপর হয়তো সামনের দিকে ঢুলতাম, নাহলে পিছনের দিকে ঢুলতাম। যেদিন ভাইবা পরীক্ষা সকালবেলায় এই ফেনী আলিয়া মাদ্রাসা, যেখানে তোমরা এখন পরীক্ষা দিচ্ছ, আমি ধন্য যে আমি একই জায়গায় কামিল ভাইবা দিয়েছি।
মধ্যাহ্নভোজের পর পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের কার্যক্রম। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রীতি অনুষ্ঠানে আগত কামিল হাদিস প্রথম পর্বের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতিতে আনন্দঘন মুহূর্তে রূপ নেয় প্রীতি অনুষ্ঠান। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠানের কার্যক্রম। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।